bomrah সিএন্ডএফ এজেন্ট কর্মচারী এসোসিয়েশনের ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন। satkhira প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট। satkhira র bomrah সিএন্ডএফ এজেন্ট কর্মচারী এসোসিয়েশনের ত্রিবার্ষিক নির্বাচন সম্পন্ন হয়েছে। এতে সভাপতি নির্বাচিত হয়েছেন পরিতোষ কুমার ঘোষ এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন নাজমুল আলম মিলন। বৃহস্পতিবার ৩১শে অক্টোবর সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশন রাত ১০টায় ফলাফল ঘোষণা করেন। নির্বাচনে সর্বমোট ১১২৮টি ভোটের মধ্যে ১০১৩টি ভোট কাস্টিং হয়েছে, যা মোট ভোটারের ৮৯.৮০ ভাগ। এই নির্বাচনে সভাপতি পদে বাবু পরিতোষ কুমার ঘোষ ৫১৩ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন ৪৭৭ ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে নাজমুল আলম মিলন ৫৫৫ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী আসাদুল ইসলাম ৪৪৮ ভোট পেয়েছেন। সিনিয়র সহসভাপতি পদে মাসুদ রানা ৫১৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী কামরুল হাসান ৪৬৩ ভোট পেয়েছেন। সহসভাপতি পদে সাইফুল ইসলাম ৫১৭ ভোট ও সদরুল আলম ৪৯১ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইয়াসিন আলী ৪৬৩ ভোট ও আব্দুস সেলিম ৩৮৮ ভোট পেয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে হাদিউজ্জামান বাদশাহ ৮৮৫ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী SM Nasir Uddin ১০১ vote পেয়েছেন। দপ্তর সম্পাদক পদে হাফিজুল ইসলাম ৫২২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইলিয়াস কবির ৪৩৩ ভোট পেয়েছেন। কার্যনির্বাহী সদস্য পদে শামীম হোসেন ৫৫৯ ভোট, আজাহার মাহমুদ ৫২১ ভোট ও আব্দুর রশিদ ৪৩২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী আব্দুস সাত্তার ৩৯৯ ভোট, ইমরান হোসেন ৩৭৩ ভোট ও কবিরুল ইসলাম ৩৫৪ ভোট পেয়েছেন। এছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় সহসাধারণ সম্পাদক পদে মিজানুর রহমান, অর্থ সম্পাদক পদে মোহাম্মদ নাসির উদ্দিন, ক্রীড়া ও সমাজ কল্যাণ সম্পাদক পদে মেহেদী হাসান, কাস্টমস সম্পাদক পদে মনিরুল ইসলাম মনি, বর্ডার সম্পাদক পদে আবদুল্লাহ আতিকুর, বন্দর সম্পাদক পদে আরিফুল ইসলাম ও প্রচার সম্পাদক পদে সোহেল রানা সাগর নির্বাচিত হন। নির্বাচন পরিচালনা পরিষদের presiding officer GM Abdur Rakib Al Mehedi বিষয়টি নিশ্চিত করে বলেন, নির্বাচনকালীন এবং ফলাফল ঘোষণার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ছিল, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ভোটাররা সুন্দর পরিবেশে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করেছেন।
ভোমরা স্থলবন্দরের ভোমরা সিএন্ডএফ এজেন্টস কর্মচারী অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক নির্বাচন একটু আগেই আমরা শেষ করছি এবং ফলাফল হাতে পেয়েছি।
পরিতোষ বাদশাহ মিলন পরিষদ, অপোজিটে দেলোয়ার আসাদুল পরিষদ, দুইটি পরিষদ আমরা গোপন ব্যালটের মাধ্যমে ভোট যুদ্ধে আমরা এতক্ষণ লিপ্ত ছিলাম। সেখান থেকে আমাদের পরিষদের সম্মানিত সদস্য ভাইরা ভোট দিয়ে গোপন ব্যালটের মাধ্যমে পরিতোষ
প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সহ 7 জন, আর এর আগে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় 7 জন জয়যুক্ত হয়েছিলাম। মোট 17 জনের মধ্যে 14 জন পরিতোষ বাদশা মিলন পরিষদের জয়যুক্ত হয়েছে। আজকে আমাদের যারা ভোট দিয়ে জয়যুক্ত করেছে এবং যারা আমাদের অপোজিট প্যানেলের পাশ করতে পারেনি তাদের জন্য আগামী শুভকামনা করি, তারা আগামীতে ভোটে জয়যুক্ত হোক বা তাদের সাকসেস হোক, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে সফল হলো। আমাদের সদস্য ভাইদের জন্য আমরা আজ আমাদের সম্মান ফিরে পেয়েছি এবং আমি এই সংগঠনের আজ গত দুইবার ছিলাম সহসভাপতি, তারপরে সিলেকশনে আমাকে সভাপতি করা হয়েছিল, তারপরে মোটামুটি চারবার আমি ইলেকশনে সভাপতি। এমন কোনো কাজ আমি করিনি। আমার সদস্য ভাইদের হক হালাল হালালি কোনো কিছু আমরা।
লাইন দাও।